আজকেও আমাদের গাছ থেকে অনেকগুলো ডাব আর নারিকেল পাড়া হয়েছে।
আছে।
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi. এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু নারিকেল আর ডাব, বলতে এখানে তিনটা নারিকেল আর সবগুলোই ডাব ছিল।
কিছু
এর আগে তো দেখেছেন গাছ থেকে অনেকগুলো ডাব পেরেছিল, আর আজকে এই তো দেখেন কত বড় বড় এক একটা ডাব পেরেছে, সাথে নারিকেলও পেরেছে।
লো আর সে আম
আমাদের বাড়িতে তো অনেকগুলো নারিকেল গাছ আছে, সেখান থেকেই এই নারিকেল আর ডাবগুলো পেরেছে।
সে
আমার ফুফাতো ভাইরা এসেছে, ডাব খেতে চেয়েছিল, তাই এখানে অনেকগুলো ডাব পেরেছে আজকে, সাথে তিনটা নারিকেলও পেরেছিল।
আমার ওরাই কে লো
কোনটা নারিকেল আর কোনগুলো ডাব আমি তো ঠিক বুঝি না। আর আজকের ডাবগুলো কিন্তু অনেক বড় বড় ছিল।
আ লো
এতদিন যে গাছ থেকে ডাব পেরেছি তার থেকে আজকের ডাবগুলো অনেক বড় বড় ছিল।
আম
আমাদের একটা গাছে এরকম বড় বড় ডাব হয়, এখান থেকেই এই ডাবগুলো পেরেছে আর কি।
সে
আর এই যে এখানে বস্তার ভেতরেও ডাব ছিল, এই যে এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডাব, অনেকগুলো বললে ভুল হবে, এখানে 10টা ছিল, ডাব আর নারিকেল মিলিয়ে 10টা আর কি।
কি লো অন লো কি
দেন এই তো ডাবগুলো সব এখানে কেটে নিচ্ছিল। সব বলতে এখানে 4টা ডাব কেটেছে।
সব এ
তো আজকের ডাবগুলো সব শান্তই কাটছিল।
লো স
শান্ত আমার ফুফাতো ভাই, শহরে নাকি ওরা এই ডাবগুলো কিনে খায়, নাকি ছোট ছোট এক একটা ডাব 150 টাকা করে, এগুলোই বলছিল আর ডাবগুলো কাটছিল শান্ত।
লো
বাট আমাদের যেহেতু নারিকেল গাছ আছে তাই কিন্তু আমাদের ডাব বা নারিকেল কিনে খেতে হয় না।
আ
আমিও কিন্তু খুব সুন্দর করে ডাব কাটতে পারি।
বাড়ি
শান্ত যেহেতু বলছিল যে শান্তই ডাবগুলো কাটবে তাই ওকে দিয়েই কাটাচ্ছিলাম। আর এই যে ডাবগুলো যে এত বড় বড়, শান্ত তো এক হাত দিয়ে ডাবটা ধরে আরেক হাত দিয়ে কাটতেই পারছিল না, আমিও ডাবটা শক্ত করে ধরেছি।
আম সো তাই কি
কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তাই সবকিছু একদম কাদা হয়ে গিয়েছে।
এ
তো শান্ত এখানে ডাবটা কেটে নিয়েছে।
এ
তো এখানে শান্ত ডাবটা কেটে নিয়েছে। এবার পানিটা ঢেলে নিচ্ছিল, ডাবের পানিটা একটা বাটির উপর ঢেলে নিয়েছে।
এ লো মা
মাশাআল্লাহ বড় বড় এক একটা ডাবের পানিও হয়েছে অনেক বেশি।
আম
আমরা তো সবাই মিলে এই ডাবের পানিগুলো খেয়েছিলাম, আর এই পানিগুলো খেতে খুবই মিষ্টি ছিল।
আম
আর এই যে দেখেন 4টা ডাবই কিন্তু কেটেছে।
ও
দেন বাহিরে বৃষ্টি পড়ছিল তাই ঘরে নিয়ে এসেছিলাম ডাবগুলো।
হে লু
ঘরে এনে এই তো ডাবগুলো কেটে নিয়েছি।
হি
ডাবের ভেতরে এই তো এরকম নারিকেল হয়েছে।
এ
তো আমি চামচ দিয়ে ডাবের নারিকেলগুলো উঠিয়ে নিচ্ছিলাম।
আম
ডাবের এই নারিকেলগুলো কেউই কিন্তু উঠাতে চায় না, তাই আমি উঠাচ্ছিলাম কষ্ট করে।
তা নে
নারিকেলগুলো উঠিয়ে দেন সবাইকে দিব, সবাই খেয়ে নিবে। আর এই নারিকেলগুলোও খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল।
এ আজকের তুই।
ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching.